নীরবতা হল সবচেয়ে আরামদায়ক অপরাধ, কারণ নীরবতায় হাত পরিষ্কার রাখা যায়। আর আপোষ সবচেয়ে ভদ্র বেশ্যাচরিত্র। সে সব দরজা দিয়ে ঢুকে, কিন্তু কারো দায়িত্ব নেয় না। এই দেশে অনেকেই বাঁচে মাথা নুয়ে মেরুদণ্ড ভাঁজ করে, অনেকেই বাঁচে পিঠ দেখিয়ে একটু আড়াল হয়ে, কিন্তু হাদিরা বাঁচে মুখ সামনে রেখে গর্দান উঁচু করে, আর এটাই তাদের মস্ত বড় অপরাধ। আসলে এই শহরে সত্য বলতে পারা কবিরা গুনাহ, আর খামোশ থাকা নির্মল শিষ্টাচার। হাদিরা কোনো শিষ্টাচার মানত না, মুখের উপর সব বলে দিতে পারার মতো অসীম সাহস নিয়ে ঘুরে বেড়াত।
হাজারটা দোকান খুঁটি থাকা সত্ত্বেও এটা কিন্তু হাসিনার সরকার, এটা ভারতের সেবাদাস সরকার না।
এজন্য সমাজ তাদেরকে সম্ভবত অসভ্যই বলত।
করবেন কিনা ভাই, আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু।
কিন্তু সত্য কথা কি জানেন? হাদি কখনো বাঁচতে চায়নি, সে শুধু ইনসাফের পতাকা হাতে দাঁড়িয়ে থাকতে চেয়েছিল। এই চাওয়াটুকু মহাপরাক্রমশালী আল্লাহ তার দরবারে কবুল করে নিয়েছিলেন। এরপর মুহূর্তেই সবুজ ফরাসে ঢেকে গেল দুনিয়া। আল্লাহ লক্ষ কোটি মানুষের চোখে জমজম ঢেলে দিয়ে হাদিকে তার কাছে নিয়ে গেলেন। এরপর রক্তমাখা বিজয়ের পতাকা বিছিয়ে দেওয়া হলো অভ্যর্থনায়। দুনিয়া তাকিয়ে দেখল এক যুদ্ধ বিজয়ী বীর ইতিহাসের বুক চিরে তার প্রিয় রবের দিকে ফিরে যাচ্ছেন। হে জামানার মহাবীর, ফুরসতের এক মুহূর্ত আমাকে দিন। এরপর তাকিয়ে দেখুন, এই দেশটা এখন আয়নার সামনে দাঁড়িয়ে আছে। কারো মুখ পুড়ে গেছে, কারো হাতে পতাকা উড়ছে, কারো চোখে বারুদ, কারো কণ্ঠে আপনার পবিত্র নাম। যে ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান তুলছে, সে আগে চুপ করে থাকত। যে মেয়েটা প্রশ্ন করছে, সে আগে মাথা নিচু করে সব কিছু এড়িয়ে যেত। যে বৃদ্ধটা ভেবেই নিয়েছিল মৃত্যুর আগ পর্যন্ত নীরব থাকাই বুদ্ধিমানের কাজ, সে এখন লাঠি হাতে বলে উঠছে, ইনকিলাব জিন্দাবাদ।
সত্য বলতে, আপনি পুড়েছেন বলেই এই শহরের ভয়গুলো এখন ছাই হয়ে গেছে। নীরবতার দেয়ালে ফাটল ধরেছে, আপোষের ঘরে তালা ঝুলছে, ভদ্রতার মুখোশ নর্দমায় মুখ থুবড়ে পড়েছে। সবাই আবাবিল হয়ে আকাশে উঠতে শিখে গেছে। একজন মানুষ মরলে লাশ হয়, আর একজন হাদি মরলে রাষ্ট্রকে নতুন করে জন্ম নিতে হয়, আর সেখান থেকেই বিদ্রোহের জন্মসনদ লেখা শুরু হয়। আজ লক্ষ কোটি হাদি আকাশ পানে চেয়ে আছে। ভালো থাকুন হে মহাবীর, ভালো থাকুন প্রেমাস্পদের কাছে।